দেখুন নৌকোতে ওঠার জন্য ভিড়টা একবার দেখুন শুধু। কেমন লাগছে বোট চালিয়ে? ভালো লাগছে, দারুণ লাগছে। বলছি ঠিকঠাক জায়গায় ঘাটে লাগবে তো?
বয়স পঁয়ষট্টি বছর।
সে এখনো এই কারবার করে খায়।
আচ্ছা আচ্ছা।
বয়স এখন পঁয়ষট্টি বছর বয়স।
সুন্দরবনে এই একমাত্র ঘাট যে আমাকে সৌভাগ্য এরকম ঘাটে আমরা উঠতে পারছি।
ইস, কি অবস্থা,
গর্বের বিষয়।
অতটা ভিজতে পারোনি। ঠিক আছে, তাহলে এখন বৃষ্টি ডাকছি, ভিজবে তো?
ওই যে ছোট ছোট কুকুর ছানাগুলো দেখছেন না, ওরা হচ্ছে কি করছে জানেন তো, এই সাইডে লাল কাঁকড়াগুলো সব কিলবিল করে ছুটে যাচ্ছে আর ওদের তাড়া করছে জানেন, ধরবে বলে। আচ্ছা, কোনো রবিবারে ছুটির ভ্রমণ যদি এমন হয় যেখানে থাকবে এই বৃষ্টির মরশুমে বৃষ্টিতে ভিজতে ভিজতে নৌকা ভ্রমণ, তার সাথে বৃষ্টি ভেজা গ্রামের পরিবেশের অনুভূতি এবং নির্জন সমুদ্রের পাড়ে বসে নিজের পরিবার বা নিজের প্রিয় মানুষটির সঙ্গে বেশ খানিকটা যদি সময় কাটানো যায় তাহলে কেমন হয় বলুন তো? বেশ মন্দ হয় না বলুন? তবে চলুন আজকের এই পর্বতে আপনাদের এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে এসে আপনারা এইসব উপভোগ করতে পারবেন। আর আপনারা এখানে আসবেন কিভাবে, থাকবেন কোথায় আর কতই বা খরচ হবে সেই সব এই পর্বতে আপনাদের জানাবো। তার আগে জানিয়ে রাখি আপনাদের সবাইকে, আজকের পর্বের হোস্ট হিসেবে রয়েছি আমি সুরজিৎ, আর আপনারা দেখছেন আমি সুরজিৎ ইউটিউব এবং Facebook page social media platform. তাই সুন্দর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি এই সমুদ্র সৈকতে আসবেন কিভাবে। দেখুন, এই সমুদ্র সৈকতে আসতে হলে নৌকাপথ অবলম্বন করতে হবে আপনাদের, কেননা এই সমুদ্র সৈকত একদম আমাদের ভারতের শেষ সীমানায়। তাই আপনারা বাস, ট্রেন যা কিছু অবলম্বন করুন না কেন, কিন্তু সেই সড়ক পথের শেষে নৌপথ অবলম্বন করতে হবে। চলুন আমি কিভাবে এই সমুদ্র সৈকতে গিয়েছিলাম তা আপনাদের জানাবো এবং আপনারা ভবিষ্যতে আসতে চাইলে কিভাবে আসবেন সেগুলোও জানাবো।
ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাতটা, আর আমি রওনা দিয়েছি আমাদের কলকাতার কাছের শহর ডায়মন্ড হারবার থেকে সুন্দরবনের রামগঙ্গার খেয়াঘাট যাওয়ার উদ্দেশ্যে। আর এই খেয়াঘাটে আপনারা কলকাতা থেকে আসবেন কিভাবে সেই তথ্য ডেসক্রিপশান বক্সে উল্লেখ করা রয়েছে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আগে চলুন রামগঙ্গা যাওয়ার উদ্দেশ্যে।
তো আজকের মূলত আমাদের যে সফরটা হতে চলেছে ডায়মন্ড হারবার টু আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একদম যে শেষ সীমানা সেখানে। তো এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু রামগঙ্গা, এবং এই রামগঙ্গার যে জেটিঘাট এখান থেকে দাঁড়িয়ে রয়েছি। আর ইতিপূর্বে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছে সুন্দরবন মানে একাধিক অংশে কিন্তু মাঝরাত থেকে, তার নমুনা দেখতে পাচ্ছেন মুষলধারে কিন্তু বৃষ্টি চলছে। আর এরই মধ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি একদম শেষ সীমানায় যাওয়ার জন্য। আর এই যে আমাদের যাত্রাপথ বোটে করে হোল্ড পয়েন্ট পড়বে হয়তো পাঁচ থেকে ছটা এবং সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। তো চলুন নৌকোতে যেতে যেতে আপনাদের যেমন স্টেশনে যেমন হোল্ড পয়েন্ট হয় ট্রেনে, সেরকম আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করো। নৌকোরও স্টেশন থাকে, মানে জেটি ঘাট থাকে, সেগুলো আপনাদের দেখাবো। আর দেখুন এই পারে একটা নৌকো এসে হাজির, আর আকাশে কালো কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। দেখুন নৌকোতে ওঠার জন্য ভিড়টা একবার দেখুন শুধু।
ও হ্যাঁ, আপনাদের তো বলাই হলো না আজকের আমাদের গন্তব্যস্থল কোথায়। আজকের আমাদের গন্তব্যস্থল আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের শেষ দ্বীপ এবং শেষ সীমানা Gobardhanpur সমুদ্র সৈকত। এবং এই Gobardhanpur সমুদ্র সৈকত যেতে হলে আমাদের প্রথম নৌকোতে করে যেতে হবে চাঁদমারি খেয়াঘাট। চলুন এই চাঁদমারি খেয়াঘাট যাওয়ার পথে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের একটু উপভোগ করাই। যথারীতি আমাদের নৌকো রামগঙ্গার খেয়াঘাট থেকে ছেড়ে দেওয়া হয়েছে চাঁদমারি ঘাট যাওয়ার উদ্দেশ্যে। আর এই যাত্রাপথের সময় লাগবে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা। এই নৌপথ ভ্রমণের পথে যেতে যেতে কিছু কাকুদের সঙ্গে আলাপ হলো, যারা কিনা মাছ বিক্রেতা, যেনারা কিনা নৈহাটি থেকে ছোট ছোট চারা মাছ কিনে নিয়ে এসে ওনারা বিচ্ছিন্ন দ্বীপগুলোতে মাছ বিক্রি করে থাকেন। যেহেতু সুন্দরবনে বর্ষা শুরু হয়ে গেছে, তাই সবার বাড়িতে পুকুর রয়েছে, সেই পুকুরে ছোট ছোট চারা মাছ ছাড়ার জন্য এনাদের কাছ থেকে কিন্তু কিনে থাকেন। তাই এনারা হাঁড়িতে করে মাছগুলো নিয়ে বিভিন্ন যে দ্বীপগুলো রয়েছে সেই দ্বীপগুলোতে বিক্রি করতে যাচ্ছেন।
এখন পঁয়ষট্টি বছর, সে এই পঁয়ষট্টি বছর বয়স, সে এখনো এই কারবার করে খায়।
পঁয়ষট্টি বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এই এই কাকা,
বয়স এখন পঁয়ষট্টি বছর বয়স। এই গামছা দাঁড়িয়েছে, খোলা গায়ে অবস্থায় দাঁড়িয়েছে, কি অবস্থা চলছে বলো।
হ্যাঁ চিন্তা করুন, এই বৃষ্টি মধ্যে কিভাবে কাজ করছে দেখুন।
চলছে, খোলা গায়ে অবস্থা চলছে এখন। বলছে রক্ত শেষ, গরম,
ওরে বাবা, বলছে এখনো নাকি রক্ত গরম, পঁয়ষট্টি বছর বয়স দেখুন।
রক্ত গরম বয়স। বলছি দাদু তুমি গেঞ্জি গায়ে গায়ে দাও একটা, আপনার বড় নাম গেঞ্জি গায়ে কেন?
হ্যাঁ,
বলে আমার রক্ত এখন গরম, আমি এইভাবে চালিয়ে যাবো।
রক্ত এখন গরম বলছে। কাকা একটু তাকাও, এই যে ওই কাকাকে দেখুন, কাকার নাম কি?
হ্যাঁ রক্ত গরম। হ্যাঁ ভিডিও করে ছেড়ে দাও।
প্রাণকৃষ্ণ দাস।
হ্যাঁ এখনো পঁয়ষট্টি বছর,
ওরে বাপ রে বাপ, নামই তো প্রাণ, তাহলে প্রাণ যাবে কি করে এত তাড়াতাড়ি?
পঁয়ষট্টি বছর বয়স এখন, পঁয়ষট্টি বছর বয়সে এখন পাম্প টানছে।
বেশ কিছু সময় এই কাকুদের সঙ্গে গল্প করতে করতে আমাদের বেশ ভালো লাগছিল এবং ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সুন্দরবনের আরেকটি দ্বীপ, যেই দ্বীপটির নাম হলো রাক্ষসখালী এবং সেই দ্বীপটির যে ঘাট পড়বে সেই জেটি ঘাটটির নাম হলো তালতলার জেটিঘাট। এবং সেই জেটিঘাটে যেসব যাত্রীরা উঠবেন সেই সব যাত্রীরা সবাই প্রস্তুত হয়ে পড়েছেন নৌকো থেকে নামার জন্য।
এই পাতে রাখ, এটা ছোট রাক্ষসখালী না এটা?
এরা সব নেমে যাবে, এক এক করে নামবে। ভেতর দিকে বৃষ্টির ওয়েদার বলে সবাই ভেতর দিকে আস্তানা নিয়েছে, পুরো ভেতরে ভর্তি মানুষজন।
তো অবশেষে দীর্ঘ পনেরো মিনিট ভয়ঙ্কর ঢেউয়ের সম্মুখীন হয়ে আমরা নৌকো নিয়ে পৌঁছে গেলাম সুন্দরবনের একটি অন্যতম বিচ্ছিন্ন দ্বীপের ঘাট, যে ঘাটটির নাম হলো তালতলা। এবং এই তালতলার ঘাটটাকে বলতে পারেন একদম ছোট রাক্ষসখালীকে কভার করেছে। আর এটাই হচ্ছে আমাদের প্রথম যাত্রাপথের হোল্ড পয়েন্ট। এবং এবার নৌকো এখান থেকে ব্যাক করে আবার ওইদিকে ফিরে যাওয়া ফিরে যাবে এবং যেতে যেতে যতগুলো জেটি ঘাট পড়বে সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করা হবে। এবং এই যে ঘাট, এই ঘাটের কিন্তু প্রথম যে ঘাট ছিল সেই ঘাট হচ্ছে এই ঘাটটি। এই ঘাটটি একদম ধ্বংসাবশেষ হয়ে পড়ে রয়েছে। পরবর্তীতে কিন্তু রাজ্য সরকার থেকে কিন্তু এরকম নতুন একটি ঘাট আবার নির্মাণ করা হয়েছে। তো চলুন এবার পরবর্তীতে যে ঘাটটিতে হোল্ড করবে সেই ঘাটটি আপনাদের দেখাবো। তো আমাদের যথারীতি তালতলার ঘাট থেকে আমাদের নৌকো কিন্তু আবার ঘুরিয়ে এবার যে ঘাটটির দিকে রওনা দিয়েছে সেই ঘাটটির নাম হলো শীতের ঘাট। এক কথায় বলতে পারেন আমাদের পরবর্তী হোল্ড পয়েন্ট হলো শীতের ঘাট এবং তার পর পরে যে ঘাটটি পড়বে সেটা আপনাদের পরবর্তীতে বলছি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন না, এই নদী কিন্তু চলে গেছে একদম রাক্ষসখালীকে কভার করে একদম লোথিয়ান আইল্যান্ডের পাশ দিয়ে হয়ে চলে গেছে কিন্তু চন্দনপিড়ির ঘাট বা নামখানার দিকে চলে গেছে বলতে পারেন। আর আমরা কিন্তু মূলত যাব এই সাইড ধরে, এই সাইড ধরে হয়ে কয়লার বাজার হয়ে আমরা যাব কিন্তু একদম চাঁদমারির ঘাট। তো চলুন, আজকের যাত্রাপথ কিন্তু অনেক দুর্গম, অনেক রোমাঞ্চকর এবং অনেকটা প্রাকৃতিক পরিবেশ সব কিছু মিলিয়ে কিন্তু আজকের পর্ব অনেক অনেক সুন্দর হতে চলেছে।
দীর্ঘ দশ মিনিট বোট চালানোর পর আমরা এখন যে ঘাটটিতে কভার করছি সেই ঘাটটির নাম হলো খোর্দারের ঘাট।
তো এই ঘাটটির নাম হলো মূলত খড়দারের ঘাট, এবং এই খড়দারের ঘাটটা কভার করছি কিন্তু পুরো বনশ্যামনগর থেকে।
এই অঞ্চলটাকে পুরোটা বনশ্যামনগর বলা হয়।
আর এখান থেকেই বনশ্যামনগরের যে স্কুল আছে সেই স্কুল যাওয়া যায়।
আমি থাকি শ্যামনগরে, আর এটা হচ্ছে বনশ্যামনগর, সুন্দরবন অঞ্চলে।
আর এই ঘাট থেকে এবার আমাদের পরবর্তী ঘাট, সেই ঘাটতে যাব এবং সেই ঘাটটির কী নাম এবং সেখানকার অ্যাটমসফিয়ার কেমন সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
পরগনা শ্যামনগর অঞ্চলে।
খড়দারের ঘাট থেকে দীর্ঘ পনেরো মিনিট বোট চালানোর পর আমাদের নৌকা এখন পৌঁছেছে কলোনির ঘাট। আর এই ঘাট, আচ্ছা এই ঘাট থেকে তো রাক্ষসখালী যাওয়া যায়, এই ঘাট থেকে রাক্ষসখালী যাওয়া যায়। আচ্ছা, এই ঘাট থেকে মূলত রাক্ষসখালী যেতে পারবেন। আর এই ঘাটটি কিন্তু এতটাও উন্নত নয়, সব নদীর যে স্রোতের কারণে, খরস্রোতের কারণে এইসব ঘাটগুলো সব ভেঙে চুরে গেছে।
হচ্ছে কলোনির
আর আমরা যাব হচ্ছে ওই সাইড চাঁদমারি ঘাটের কাছে, ওখান থেকে নামবো, নামার পর আমাদের যাত্রাপথ শুরু হবে।
কলোনির কাদার মধ্যেই নামতে হবে। দেখুন কি পরিস্থিতি, খুব রিস্কে কিন্তু এখানে যাতায়াত ব্যবস্থা করতে হয় এই কলোনির ঘাটে। কলোনির ঘাটটার পরিস্থিতি সত্যিই খুব খারাপ।
জাম্প,
সুন্দরবনে এই একমাত্র ঘাট যে আমাকে সৌভাগ্য এরকম ঘাটে আমরা উঠতে পারছি,
ইস, কি অবস্থা,
গর্বের বিষয়।
দেখুন কি পরিস্থিতি, কিভাবে এই ঘাটে নামতে হচ্ছে
আমাদেরই সৌভাগ্য।
সত্যিকারের। দেখো কিভাবে নামা। এই কলোনির ঘাটটাকে সুন্দর করে এখনো বাঁধানো হলো না। দেখুন এই মায়েরা কিভাবে নামছে এখানে, কতটা রিস্কে মায়েরা নামছে। একটু স্লিপ কাটলেই একদম একদম নদীর মধ্যে পড়ে যাবে, একদম নৌকোর ভেতরে পড়ে যাবে, নিচের দিকে, নৌকোর নিচে দিয়ে পড়ে যাবে। তো যাই হোক, আমরা এখন কলোনির ঘাট থেকে আস্তে আস্তে রওনা দিচ্ছি।
কলোনির ঘাট থেকে আমাদের বোট দীর্ঘ কুড়ি মিনিট চলার পর আমরা এখন যে ঘাটটাতে অবস্থান করতে চলেছি সেই ঘাটটির নাম হলো কালীবাঙ্গালের ঘাট। আর এই ঘাটটি হচ্ছে খুব সদ্য হচ্ছে নির্মাণ করা হয়েছে। আর যত সম্ভব এই কালীবাঙ্গালের ঘাট থেকে আর ওই যে চাঁদমারির ঘাট কিন্তু প্যাসেঞ্জার হচ্ছে পারাপার হয়। মূলত এই ঘাটটির নাম হলো কালীবাঙ্গালের ঘাট।
অবশেষে দীর্ঘ দেড় ঘন্টা সময়ের পর আমরা পৌঁছে গেলাম আমাদের সেই ঘাট, যেটা আজকের আমাদের গন্তব্যস্থল চাঁদমারি ঘাট। এবার আমাদের নৌকো থেকে নামার পালা এবং নৌকো থেকে নেমে যেটা আমাদের করতে হবে, টোটো অথবা মোটর ভ্যান আমাদের খুঁজে নিতে হবে এবং এই টোটো অথবা মোটর ভ্যানে করে যেতে হবে সোজা Gobardhanpur sea beach. এবং এই Gobardhanpur sea beach তো চলে এলেন, এসে থাকবেন কোথায়? তাই আপনাদের প্রথম যেটা করতে হবে, একটি হোটেল বুক করে নিতে হবে। তো চলুন সেই হোটেল সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাই, তারপর আপনাদের এই সমুদ্র সৈকতটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এটি হলো আমাদের আজকের রাত্রের আস্তানার সঙ্গী, বা যারা এখানে বেড়াতে আসবেন তিনাদের রাতের থাকাকালীন যে আস্তানার সঙ্গী কিন্তু এই মাইতি গেস্ট হাউস হবে। এবং এই গেস্ট হাউসের ভেতরে ঢুকবো এবং রুমগুলো আপনাদের একের পর এক দেখানোর চেষ্টা করব এবং এখানে আসলে আপনারা কত টাকা আপনাদের খরচা করতে হবে এবং সেই টাকার বিনিময়ে আপনারা কিভাবে পরিষেবা পাবেন এবং খাওয়া দাওয়া কী কী পাবে বা আপনাদের দেওয়া হবে সেগুলো আপনাদের সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর মূলত যারা এই গেস্ট হাউসে আসতে হলে আপনাদের পুরো নামতে হবে। এইখানে একটা টোটো স্ট্যান্ড রয়েছে বা একটা বাজার রয়েছে, সেই বাজারের নাম হলো শখের বাজার। তো এখান থেকে এই শখের বাজার থেকে এই হোটেলের যে দূরত্ব একদম পায়ে হাঁটা এক থেকে দেড় মিনিট, এবং আর এখান থেকেই একদম একটুখানি গেলেই সামনে রয়েছে একদম sea beach. আর ডেসক্রিপশানে আপনাদের অবশ্যই ফোন নাম্বার মেনশান করে দেবো, আপনারা চাইলে একবার কল করে দেখতে পারেন যদি কেউ আসতে চান। এটি হলো এই গেস্ট হাউসের যে উপরের যে প্যাসেজ, এবং এখানেও রয়েছে কিন্তু অনেকগুলো রুম। আর এখানে কিছু ভগবানের মূর্তি রয়েছে। আর একটা রুম আপনাদের দেখাই, দাঁড়ান। এখানে যেহেতু কোনো টুরিস্ট নেই তাই বেড কভার টোভার কিছু নেই, রুম একদম পরিষ্কার ঝাঁ চকচকে। আর এপার থেকে একদম sea beach ভিউ দেখতে পাবেন জানলা খুললে। আর বাথরুমটাও আপনাদের একবার দেখাই, দেখুন কমন বাথরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার রয়েছে, যেহেতু গিজার নেই। আর এই হচ্ছে এখানকার বাথরুম, দেখুন নিচে টাইলস ফাইলস সব বসানো রয়েছে, সব মিলিয়ে রুমটা বেশ ভালো। আর বাথরুমও খুব ভালো। এইরকম রুম কিন্তু অনেকগুলো রয়েছে, উপরে রয়েছে এবং নিচেও রয়েছে। আর সামনে একটা মিরর রয়েছে। যাই হোক, আপনারা যারা আসবেন ডিসক্রিপশানে নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে বুক করে আসতে পারেন। দেখুন এখানে একটা রুম রয়েছে, ওই পারেও একটা রুম রয়েছে। আর এই রুমটাতে আমরা ছিলাম, এই রুমটাতে আমরা ছিলাম, একদম রোড সাইডের রুম, এই রুমটাতে আমরা ছিলাম। কিন্তু এই
গেস্ট হাউসে কোনো এসির ব্যবস্থা নেই। তো যেটা শুনলাম যে গরমকালে এখানে তেমন টুরিস্ট হয় না, তাই উনি এসি টেসি নাকি লাগাননি। তো পরবর্তীতে যদি টুরিস্ট আসে, বিজনেস বাড়ে, তাহলে পরবর্তীতে হয়তো উনি এসি লাগাবেন। আর দেখুন সকাল থেকে মেঘলা আকাশ হয়ে রয়েছে আর একদম কত শান্ত হয়ে রয়েছে দেখুন একবার পরিবেশটা। আর আমার এই সাইডে sea beach, আবার এই সাইডেও sea beach. চলুন এখানে একটি ভালো sea beach রয়েছে, সেই সি বিচটা আপনাদের দেখাবো এবার। আমরা হচ্ছে যে গেস্ট হাউসে আছি সেই গেস্ট হাউসের কিছু সময় বিশ্রাম নেওয়ার পর আমরা এই যে Gobardhanpur যে সমুদ্র সৈকত রয়েছে সেই সমুদ্র সৈকতের যাওয়ার দিকে রওনা দিয়েছি। আর আকাশে বীভৎস আকারের মেঘ করেছে, আর সঙ্গে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘও ডাকছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আর এই রাস্তা কিন্তু সোজা চলে গেছে কিন্তু একদম সমুদ্রের পাড়। চলুন সেই সমুদ্রের পাড়ে গিয়ে আপনাদের দেখাবো এবং আপনাদের বলবো যে এখানে এসে আপনারা কি কি দেখবেন বা কোথায় কোথায় ঘুরবেন, ঘুরে একটু নিরিবিলিতে আপনাদের সময় কাটাতে পারবেন। দেখুন বর্ষাকাল এখন আসতে চলেছে, আর জানেন বর্ষার সময় সুন্দরবনে বহু মৎস্যজীবী বড় বড় ট্রলার নিয়ে এই ইলিশ ইলিশ মাছ ধরার জন্য কিন্তু গভীর সমুদ্রে পাড়ি দেন। তাই ওনারা কিন্তু যে যার ট্রলারগুলোকে মেরামত করছেন, কেউ বা রং করছেন, কেউ বা পুজো করছেন, এইসব বিভিন্ন কাজে কিন্তু ওনারা লিপ্ত হয়ে রয়েছেন এবং কেউ বা আবার জাল সারাইয়ের কাজ করছেন, যাতে করে গভীর সমুদ্রে গিয়ে ওনারা বেশি বেশি করে ইলিশ মাছ ধরতে পারেন এবং ওনাদের জীবিকা নির্বাহ করতে পারেন। এবং আপনারা জানেন সুন্দরবন বিভিন্ন মাছ উৎপাদন হয়ে থাকে সুন্দরবন থেকে। আমরা এখানে চলে এসেছি আর আমাদের হোটেল দেখাচ্ছে, দেখুন জুম করে দেখাচ্ছি, ওই যে আমাদের হোটেল মাইতি গেস্ট হাউস, এইখানে আমরা আছি। অবশেষে আমরা কিন্তু সি বিচের কাছাকাছি চলে এসেছি আর এখান থেকে আমি বেশ ফিল করতে পারছি বীভৎস আকারের কিন্তু ঝড়ো হাওয়া হচ্ছে আর সঙ্গে কিন্তু ঢেউয়ের আওয়াজ। মানে Digha, বকখালি বা পুরীতেও মনে হয় এরকম জলের আওয়াজ হয় না, যা শব্দ হচ্ছে, বীভৎস আওয়াজ হচ্ছে, বীভৎস। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু খুব খুব শব্দ হচ্ছে। এখন জোয়ার, আর যার কারণে পুরো চারিদিক শুধু ঢেউয়ের শব্দ আর ঢেউয়ের শব্দ। চলুন আপনাদের ভালোভাবে গিয়ে দেখানোর চেষ্টা করি।
আর এটি হলো এখানকার যে সমুদ্র সৈকত, আর এক কথায় যেটি নাম হচ্ছে Gobardhanpur সমুদ্র সৈকত। আর এটা তার সেই জায়গা। এখানে কিন্তু প্রত্যেক বছর টোয়েন্টি ফাইভ ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু প্রচুর পর্যটকরা আসে পিকনিক করার উদ্দেশ্যে, এবং এখানে কিন্তু একটি মেলা উদযাপন করা হয় খুব বড় ধরনের। তো আপনারা যদি সেই মেলাতে সামিল হতে চান তাহলে ডিসেম্বরের আপনারা এসে এই মেলায় সামিল হতে পারেন। আর একদম নির্জন দেখুন, যেহেতু একদম ভার্জিন sea beach তাই একদম ফাঁকা, তেমন কাউকে দেখতেও পাচ্ছি না। আর এখন তো ভাটা, জোয়ার হলে হয়তো বড় বড় ঢেউ দেখতে পেতাম বা আপনাদের দেখানোর চেষ্টা করতাম। আর জোয়ার আসে এই পর্যন্ত মাটি ভেজা রয়েছে। চলুন, কাউকে দেখতে পাচ্ছি না আপাতত সি বিচে, পুরো নির্জন। দেখুন আকাশ মেঘলা থাকার কারণে সূর্যি মামা ঠিকঠাকভাবে উঁকি মারতে পারছে না। আর একদম সমুদ্র সৈকতটা দেখুন একদম নিরিবিলি, একদম নির্জন, খুবই একটা পরিবেশটা বেশ ভালো লাগছে। আর এই পারে কিন্তু একদম সারি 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 পুরো ঝাউ জঙ্গলের সারি রয়েছে। আর আমরা যদি এগিয়ে যাই, এই সোজা এগিয়ে গেলে আমরা দেখতে পাবো কিন্তু কাছাকাছি ঢঞ্চি ফরেস্ট ক্যাম্প, যেই জঙ্গলে কিন্তু হরিণ, শুয়োর, বাঘ এইসব থাকে। তো যেহেতু এখন বর্ষাকাল আসতে যাচ্ছে, তো চাইলে আপনারা এই মরশুমে এই সমুদ্র সৈকতে একবার আপনারা ঘুরে উপভোগ করতে পারেন। কেননা এই যে <clears throat> সি বিচে দেখবেন এই সারি সারি যে বোটগুলো রয়েছে, এই বোটে করে কি হয়, ওনারা এই সমুদ্রে কিন্তু মাছ ধরতে যান এবং ইলিশ মাছ ধরে থাকেন এবং সমুদ্রে যে বিভিন্ন প্রজাতির মাছ মাছ হয় সেসব মাছ ধরে থাকেন। সেগুলো আপনারা কিন্তু খুব সুলভ মূল্যে কিন্তু আপনারা কিনতে পারবেন, মানে অগ্রিম পাওনা হিসেবে। এবং সেই মাছগুলো আপনার আপনারা আবার হোটেলে ফিরে এসে নিজের হাতে রান্না করা বা হোটেল কর্তৃপক্ষকে দিয়ে রান্না করিয়ে কিন্তু আপনারা সেগুলো খেতে পারবেন। আর ওই যে ছোট ছোট কুকুর ছানাগুলো দেখছেন না, ওরা হচ্ছে কি করছে জানেন তো, এই সাইডে লাল কাঁকড়াগুলো সব কিলবিল করে ছুটে যাচ্ছে আর ওদের তাড়া করছে জানেন, ধরবে বলে। আর দেখুন একদম নির্জন সমুদ্র সৈকত, সৈকতটা কত সুন্দর লাগছে দেখুন। আর দেখুন লাল কাঁকড়াগুলো এই যে সব জলের মধ্যে কেমন ছুটছে, কেমন ছুটছে দেখুন। এই
এবার আপনাদের বলে দিই যে এই হোটেলে থাকতে গেলে কত টাকা খরচা করতে হবে। শুনুন, এখানের যে হোটেল চার্জগুলো বকখালির মতো নয়, তাই এখানে হচ্ছে হোটেলে থাকতে গেলে পার হেড ছশো টাকা করে আপনাদের পে করতে হবে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ছশো টাকার মধ্যে আপনারা চার বেলা খাওয়া দাওয়া এবং থাকার রুম পেয়ে যাবেন। তো এই চার বেলার খাওয়া দাওয়া বলতে আপনাদের আজকে সকালের ব্রেকফাস্ট থেকে পরের দিন সকালের ব্রেকফাস্ট পর্যন্ত। যেমন আপনারা সকালে এলেন, আপনাদের welcome drink দেওয়া হলো প্রথমে, তারপর দুপুরের খাওয়া, ভাত, ডাল, সবজি, আলু ভাজা, মাছ, এবং তার সঙ্গে কাঁকড়া অথবা চিংড়ি এগুলো থাকবে। আর আপনারা যদি স্পেশালি কোনো মাছ বা ভেটকি মাছ খেতে চান তাহলে আগে থেকে হোটেল কর্তৃপক্ষকে জানাতে হবে। এবং সন্ধ্যাবেলা চা থাকছে এবং স্ন্যাক্স হিসেবে চপ, মুড়ি, বিভিন্ন ভেজ পকোড়া, মুড়ি এইসব থাকছে। রাত্রে রুটি খেতে চাইলে রুটি, চিকেন খেতে চাইলে চিকেন এবং ভাত খেতে চাইলে ভাত। তো অপশনাল, সেটা আপনারা কি খাবেন সেটা আপনারা আগে থেকে জানিয়ে দেবেন। এবং পরের দিন সকালের বেডটি থেকে শুরু করে এবং ব্রেকফাস্ট করে আপনাদের হোটেল চেক আউট করতে হবে। তো এই যে পুরো যে প্যাকেজটা, এই পুরো প্যাকেজটি হলো আপনার এই ছশো টাকা। আর সঙ্গে তো থাকা ব্যবস্থা থাকছেই। আর আর আপনারা এই যে মাইতি গেট গেস্ট হাউস, এই গেস্ট হাউসে আপনারা থেকে আপনারা এই সাইট সিন বলুন বা এই সমুদ্রের স্নান বা এই সমুদ্রের পাড়ে আপনারা বেশ কিছু সময় আপনারা বসে অনেকটা সময় কাটিয়ে দিতে পারবেন। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, যেহেতু এটা ভার্জিন বিচ অফ বেঙ্গল, তো সেই সুবাদে কিন্তু এখানে খুব বেশি পরিমাণ যে আপনারা পর্যটক দেখতে পাবেন সেরকম আশা করবেন না, কেননা একদম নতুন, একদম ভার্জিন sea beach. তাই সবার কাছে বার্তা, আপনারা এই স্পটগুলোতে আসুন, একবার ঘুরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা, আপনারা যারা হোটেলে থাকতে চান, এই হোটেলে কিন্তু আপনাদের মানে আনম্যারিড বা মানে অবিবাহিত কাপেল যারা, ওনাদের কিন্তু অ্যালাউ করা হয় না। কিন্তু একদম যে এই হোটেল, এই হোটেল কিন্তু একদম ফ্যামিলি সেন্ট্রিক হোটেল, যেখানে আপনারা ফ্যামিলিদের নিয়ে এসে আপনারা এখানে ঘোরাঘুরি করতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। কিন্তু কোনো অবিবাহিত কাপেলদের কিন্তু অ্যালাউ করা হয় না। আর দেখুন এই পাড়টা কত মজবুত করে দেওয়া হয়েছে, এই পাড়টা নতুন করে, কিন্তু কিছু কিছু সাইড পুরো ভেঙে পুরো একদম দুমড়ে গেছে কিছু কিছু সাইড, কিন্তু এই সাইডটাতে অনেকটা অক্ষত অবস্থায় রয়েছে। এই সাইডটাতে আগে সমুদ্রের জল চলে আসতো, তো কালের নিয়মে সেগুলো হয়তো বালি জমা হয়ে সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে। আর এই ঝাউ গাছগুলো নতুন হয়ে গড়ে উঠেছে। এই পথ ধরে ধরে না আপনারা একদম শেষ সীমানার মধ্যে যেতে পারবেন, যেখানে গেলে একটা ইউসিএম মতো রয়েছে, ওখানে প্রচুর ঢেউ হয় এবং ওখান থেকেই ঢুঞ্চি ফরেস্ট ক্যাম্প আপনারা আরও কাছ থেকে দেখতে পাবেন। বেশি পথ না, একটুখানি গেলে দেখতে পাবেন। ওই অদূরে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে ওইখানে। তো আমাদের গেস্ট হাউসের যে ওনার রয়েছেন, ওই কাকাবাবুদের এটা হচ্ছে মাছের ভেড়ি। আর মূলত উনি এখান থেকে মাছ ধরেন এবং যারা চিংড়ি মাছ টাছ খেতে চান তিনাদেরকে খাওয়ান। আর এমনি মেনুতেও থাকে। তো এখন তো মরা কোটাল, মাছ তেমন পড়ে না, আমরা জানি যতদূর সম্ভব। তো দেখা যাক কাকাবাবু কী করে, দেখা যাক কি মাছ পড়ে।
বর্দা জলে নেমে গেছে কিন্তু
মাছ আজকের মোরা কোটাল তো মাছ নেই, ভরা কোটাল হলে মাছ অনেক পড়ে।
এই যে
চিংড়ি মাছ,
ও এই যে জাল পেতে রেখেছিল, এই জালে কত চিংড়ি ধরা পড়েছে দেখুন।
বাহ বড় বড় চিংড়ি তো, বাগদা চিংড়িও রয়েছে,
ওরে বাবা, ওরে বাবা,
হুম, সব রকম রয়েছে।
লাফাচ্ছে। চলে এসে জয়দা, ঢালবে বালতিতে।
এই দেখুন কত জাল, সব চিংড়ি ধরা পড়েছে।
এটা মোরা কোটালের জন্য হচ্ছে না, ভরা কোটাল হলে কাঁকড়া চিংড়ি এগুলো।
হ্যাঁ ওরা কোথায় ছাড়তে আছে?
ওনারা এই জন্যেই কিন্তু এত কমে, এই এত কম খরচে
এই
নিজস্ব ভেরি থেকে
এখানে
টোটো টোটো
বড় ভেরি আছে এপার থেকে
থেকে খাওয়া দাওয়া করাতে পারে এত
টোটো
ওপার পর্যন্ত।
ভালোভাবে।
টোটো চলে এসছে আমাদের।
হুম, ও আসো, ও আমার টাইমে যাবে, ও বললে তো
কালকে পটল চিংড়ি আমাদের খেতে দিয়েছিল, এত সুন্দর পটল চিংড়ি বানিয়েছিল। আর চিংড়ি মাছ এত পটলের, হ্যাঁ, পটল চিংড়ি এই তরকারির মধ্যে এত চিংড়ি মাছ ছিল।
এই দেখুন,
এই যে নিজেদের চিংড়ি দেখুন, বাগদা চিংড়ি ধরা পড়েছে। এটি হচ্ছে, এইগুলো বাগদা চিংড়ি,
এই এই তুমি কোথায় যাচ্ছ?
এই
ভেরির মধ্যে থাকবে, ওইদিকে জাল ঘেরা,
এই হচ্ছে বাগদা চিংড়ি, দেখুন এটা,
আপনারা আসলে এগুলো আপনারা খেতে পারবেন, একদম
কাঁকড়াও খাওয়ানো।
এই বাগদা চিংড়ি।
কাঁকড়াও খেতে পারবেন।
তো আপনারা।